স্বপ্নের মতো বিশ্বকাপ কেটেছে আফগানিস্তানের। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে আফগান রূপকথার সমাপ্তি ঘটেছে। এতদূর আসার পরও দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন রশিদ খান, মোহাম্মদ নবিরা। সুপার এইটে শক্তিশালী অস্ট্রেলিয়া ও বাংলাদেশকে হারিয়ে সেমিতে উঠেছিল আফগানরা। কিন্তু সেমিফাইনালে প্রোটিয়াদের বিপক্ষে ন্যূনতম লড়াইও করতে পারেননি রশিদ খানরা। হতাশ করেছেন যুদ্ধবিধ্বস্ত দেশটির সমর্থকদের। তাই ক্ষমা চেয়েছেন ক্রিকেট পাগল জাতির কাছে। আফগান অধিনায়ক রশিদ ছাড়াও দলের অভিজ্ঞতম ক্রিকেটার মোহাম্মদ নবীও ক্ষমা চেয়েছেন সমর্থকদের কাছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নবী লিখেছেন, আমাদের বিশ্বকাপ অভিযান শেষ হয়ে গেল। এমন ফলাফলের জন্য আমরা দুঃখিত। বিশ্বাস করি আমরা আবার শক্তিশালী হয়ে ফিরে আসতে পারব। আফগানিস্তান জিন্দাবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন আফগান অধিনায়কও। রশিদ লিখেছেন, এবারের টি-20 বিশ্বকাপ আমাদের মনে থাকবে। দলের প্রত্যেকে প্রতিটি ম্যাচে যেভাবে লড়াই করেছে তা অত্যন্ত প্রশংসার। দলের এই পারফরমেন্সে আমি গর্বিত। এখান থেকে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আগামী দিনে আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। যারা আমাদের ভরসা বিশ্বাস করেছিলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনাল খেলতে নেমে ভুলে যাওয়ার মতো অভিজ্ঞতা হয়েছে আফগানদের। ত্রিনিদাদে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র ৫৬ রানে গুটিয়ে গিয়ে তারা ম্যাচ হেরেছে ৯ উইকেটে। ফাইনালে খেলার স্বপ্ন পূরণ হয়নি, তবে সেমিফাইনালে উঠতে পারাও তো বিশাল এক অর্জন। মাত্র ২০ বছর আগে এশিয়ার আঞ্চলিক টুর্নামেন্টে খেলতে শুরু করেছে যে দেশ, ২০০৮ সালেও যারা ছিল আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড ডিভিশন 5-এ, যুদ্ধ বিধ্বস্ত যে দেশ নিজেদের মাঠে খেলার সুযোগ পায় না, তারাই সেমিফাইনাল খেলল আইসিসির ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপে। বিদায়বেলায় সেই তৃপ্তি রশিদের সঙ্গী। রশিদ বলেন, আমরা অনেক উপভোগ করেছি। সত্যি বলতে টুর্নামেন্ট শুরুর আগে যদি বলতেন যে আমরা সেমিফাইনালে উঠব এবং সেরা দলগুলোর একটি দক্ষিণ আফ্রিকার হয়ে খেলব, তাহলে আমরা সবাই তা সাদরে গ্রহণ করতাম। সব মিলিয়ে টুর্নামেন্ট জুড়ে চাপের সময়টাই আমরা নিজেদের যেভাবে সামলেছি তাতে দারুণ খুশি আমরা। কঠিন পরিস্থিতিতেও ছেলেরা দারুণ সাড়া দিয়েছে। এটা আমার জন্য ছিল দারুণ স্বস্তির। Hussain Arman, BDCricTime.